আসসালামু আলাইকুম সকলকে, আমি নাজিউর রহমান প্রান্ত, শিক্ষার্থী, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আজ তোমাদের সাথে আলোচনা করব কীভাবে গুচ্ছের সাবজেক্ট চয়েস দিবা। বিশেষ করে তোমরা যারা মানবিকের আছো তোমাদের ক্ষেত্রে এই ভিডিওটা। তোমরা এখন অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছো, আমি সাবজেক্টকে প্রাধান্য দেবো নাকি ভার্সিটিকে প্রাধান্য দিয়ে সাবজেক্ট চয়েস দেবো, আমার পজিশন অনেক বেশি বা পজিশন আমার কম, সেক্ষেত্রে আমি কীভাবে সাবজেক্ট চয়েস দিলে ভালো একটা ভার্সিটি এবং ভালো একটা সাবজেক্ট পাবো সেই সম্পর্কিত আলোচনা করবো। তাই আজকের ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার মাধ্যমে তুমি কিন্তু গুচ্ছের বি ইউনিটের সাবজেক্ট চয়েস সম্পর্কিত যে ধারণাটা আছে অর্থাৎ সম্পূর্ণ ধারণাটা পাবে। দেখো তোমাদের কিন্তু আমি এটা সিকোয়েন্স বা একটা সারি অনুযায়ী তোমাদের সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি, এগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখো তোমরা যারা সাবজেক্ট চয়েস দিবা বিশেষ করে বি ইউনিটের, তোমাদের ক্ষেত্রে কিন্তু দুইটা জিনিস মাথায় রাখতে হবে। দেখো এক নম্বর বিশ্ববিদ্যালয়কে গুরুত্ব এবং সাবজেক্টকে গুরুত্ব। অনেকে চায় যে আমি ভালো একটা বিশ্ববিদ্যালয় লাগবে এবং লো ক্যাটাগরির একটা সাবজেক্ট হলেই চলবে। আবার অনেকেই চায় যে আমার লো ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় আসুক কিন্তু সাবজেক্ট কিন্তু টপ হতে হবে, এমন অনেকের একটা চাহিদা আছে। এক একজনের চাহিদা কিন্তু এক এক রকম। সেক্ষেত্রে তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো ভাই আমি কি বিশ্ববিদ্যালয়কে গুরুত্ব দেবো নাকি সাবজেক্টকে গুরুত্ব দেবো, সেক্ষেত্রে আমি তোমাদের বলবো ভাইয়া তুমি অবশ্যই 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 সাবজেক্টকে গুরুত্ব দিবা। কারণ কি দেখো বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার 4 থেকে 5 বছর পরে তুমি কিন্তু বিশ্ববিদ্যালয় ছেড়ে চলে যাচ্ছ, কিন্তু পরবর্তীতে তুমি যখন চাকরির ক্ষেত্রে যাবা বা সারা জীবনের ক্ষেত্রে তোমার সাবজেক্টটা কিন্তু তোমার সাথেই হয়ে থাকবে। তাই সাবজেক্টটা অবশ্যই ভালো হওয়া লাগবে। সেক্ষেত্রে তুমি কিন্তু এই বিষয়গুলো মাথায় বা বিবেচনা নিয়ে সাবজেক্ট চয়েস দিবা। দেখো তোমাদের পজিশন, দেখো আগে বি ইউনিটের সিট সংখ্যা কয়টা সেটা আগে দেখে নাও। বি ইউনিটের সিট কিন্তু 2761টা। এখন তোমাদের পজিশন কতর ভিতরে থাকলে তুমি একটা সিট পাবা, যে কোনো একটা সিট যে কোনো একটা ইউনিভার্সিটিতে। অনেকে জিজ্ঞেস করছিল ইনবক্সে বা কমেন্ট বক্সে। দেখো তোমাদের বলে রাখি, তোমাদের পজিশন যদি 6000-এর মধ্যে থাকে তাহলে তুমি একটা আশা রাখতে পারো যে তুমি বি ইউনিটের যে কোনো একটা ইউনিভার্সিটি হলেও যে কোনো একটা সাবজেক্ট পাবা, নিম্নমানের সাবজেক্ট হলেও পাবা। সেক্ষেত্রে তোমার কীভাবে সাজানো উচিত এবার সেই বিষয়গুলো আলোচনা করি। দেখো তোমাদের পজিশন যদি 1000-এর ভিতরে থাকে, গুচ্ছ বি ইউনিটে তোমাদের পজিশন যদি 1000-এর ভিতরে থাকে, তোমরা এ ক্যাটাগরির ভার্সিটিগুলোই জনপ্রিয় সাবজেক্ট এবং বি ক্যাটাগরির ভার্সিটিতে জনপ্রিয় সাবজেক্ট এবং সি এ ক্যাটাগরির কম জনপ্রিয়, এই তিনটা যদি চয়েস দাও তোমরা কিন্তু ভালো একটা সাবজেক্ট পেয়ে যাবা গুচ্ছ বি ইউনিটে। দেখো এখানে আমি সাজা দিচ্ছি এ ক্যাটাগরির জনপ্রিয় সাবজেক্ট, বি ক্যাটাগরির জনপ্রিয় সাবজেক্ট এবং এ ক্যাটাগরির কম জনপ্রিয় সাবজেক্ট। এই তিনটা যদি তোমরা চয়েস দাও যাদের পজিশন 1000-এর ভিতরে আছে, তোমরা এখান থেকে কিন্তু আশা রাখতে পারো যে ভালো একটা সাবজেক্ট আসবে। এবং তোমাদের পজিশন যদি 1000 থেকে 3000-এর মধ্যে থাকে, এখন এক্ষেত্রে তোমার কিন্তু শুধু যদি এ ক্যাটাগরির ভার্সিটিতে জনপ্রিয় এবং বি ক্যাটাগরির জনপ্রিয় এবং এ ক্যাটাগরিতে কম জনপ্রিয়, এই তিনটা যদি তুমি সাবজেক্ট চয়েস দাও, এক্ষেত্রে তোমার সাবজেক্ট আসার সম্ভাবনা কিন্তু আছে, বাট একটু রিস্কি হয়ে যায়। সেক্ষেত্রে তুমি কি করবা, দেখো এ সাইডটা চয়েস দিবা, এ ক্যাটাগরির ভার্সিটির জনপ্রিয় সাবজেক্ট এবং তারপর দিবা বি ক্যাটাগরির ভার্সিটির জনপ্রিয় সাবজেক্ট, এটা একে রাখবা, এটা দুইয়ে রাখবা, এবং তারপর এ ক্যাটাগরির কম জনপ্রিয় সাবজেক্ট এবং বি ক্যাটাগরির কম জনপ্রিয় সাবজেক্ট, এইভাবে চয়েস দিবে। অর্থাৎ এই চারটা সিকোয়েন্স অনুযায়ী তুমি যদি চয়েস দাও তাহলে তোমার 3000-এর ভিতরে পজিশন থাকলে তুমি একটা ভালো একটা সাবজেক্ট এখান থেকে আশা রাখতে পারো। এবং তোমাদের পজিশন যদি 3000 থেকে বা তার ঊর্ধ্বে 3000 থেকে 4000 বা 4500-র ভিতরে থাকে, তোমরা কিন্তু এখানে এই ক্যাটাগরিতে সাবজেক্ট পাওয়ার মানে সম্ভাবনা একটু কম, তবে তোমরা কী করবা, এই ক্যাটাগরির এই সাবজেক্টগুলো চয়েস দেওয়ার পরে বি ক্যাটাগরির সাথে সি ক্যাটাগরির কিছু সাবজেক্ট চয়েসে রাখবা, যার কারণে তোমাদের হয়তো বা এখানে একটা সাবজেক্ট আসতে পারে। সেক্ষেত্রে তোমরা যদি শুধু এ বি ক্যাটাগরির চয়েস দাও, সেখানে কিন্তু তোমার সাবজেক্ট আসার সম্ভাবনা হয়তো বা একটু রিক্সি হয়ে যায়, সাবজেক্ট নাও আসতে পারে। সেক্ষেত্রে তোমরা সি ইউনিটের কয়েকটা ভার্সিটি ওখানে অ্যাড করে নিতে পারো। এবং তোমাদের পজিশন যাদের 5000 থেকে 6000 বা 6000-এর উপরে আছে, তোমরা অনেকে সেকেন্ড টাইমার ছিল, এখন যারা সেকেন্ড টাইমার তোমাদের তো অবশ্যই চয়েস দেওয়া লাগবে, কোথাও যদি না হয় সেক্ষেত্রে তোমরা কী করবা, এই ক্যাটাগরিতে চয়েস দেওয়ার কোনো দরকার নেই। তোমাদের পজিশন যাদের 3500 বা 4000-এর উপরে, তোমরা এই ক্যাটাগরিতে চয়েস দিলে কিন্তু কোনো সাবজেক্ট পাবা না, খামাখায় টাকা নষ্ট করার কোনো মানে হয় না। তাই তুমি কী করবা, বি ক্যাটাগরির জনপ্রিয় সাবজেক্ট এবং সি ক্যাটাগরির জনপ্রিয় সাবজেক্ট, তারপরে কী করবা, তারপর করলে হচ্ছে বি ক্যাটাগরির জনপ্রিয় এবং তারপরে এটা রাখতে পারলা। এখন তোমরা অনেকে পজিশন আবার 5000 থেকে 6000 বা তারও ঊর্ধ্বে, তোমরা যদি এ ক্যাটাগরি দাও ভাই শুধু টাকা নষ্ট হবে, দিয়ে কোনো লাভ নেই। তোমরা যা বললাম বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি অ্যাড রাখতে পারো, হয়তো বা শেষ পর্যন্ত যে একটা সাবজেক্ট তোমার আসতে পারে। এখন যাদের পজিশন মানে ভালোর ভিতরে আছে, তোমরা দেখো এগুলো এই সিকোয়েন্সটা অনুসরণ করতে পারো। এখন দেখো মাইগ্রেশন কিন্তু সবসময়, দেখো একটা কথা লিখছি, মাইগ্রেশন কিন্তু সবসময় উপরের দিকে যায়। এখন তুমি দেখা যাচ্ছে এমন একটা সাবজেক্ট চয়েস, তোমার পজিশন 1000-এর ভিতরে, কিন্তু তুমি এমন একটা সাবজেক্ট চয়েস দিলা যে তোমার প্রথম মেরিটই চলে আসলো, কিন্তু একদম নিম্নমানের সাবজেক্ট, ভুল হওয়ার কারণে তুমি ওই সাবজেক্টটা চয়েস দিলা, কিন্তু পরবর্তীতে তোমার কিন্তু পরবর্তীতে আফসোস হবে যে আমি কেন এই সাবজেক্ট চয়েস দিলাম। ক্ষেত্রে তোমার পরিবর্তন করার কোনো অপশন কিন্তু থাকবে না তখন সাবজেক্ট আসার পরে। তাই এখনই সতর্ক হয়ে যাবা এবং সাবজেক্ট চয়েসের বিষয়ের সমস্ত ক্ষেত্রে তুমি বড় ভাইয়া বা আপু যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাদের কিন্তু হেল্প নিবা, বা কেউ যদি না থাকে সেক্ষেত্রে তুমি যে গ্রুপগুলো আছে ভার্সিটির, গুচ্ছ ভার্সিটির, সেই গ্রুপগুলোতে তুমি যদি তোমার সাবজেক্ট চয়েস রিলেটেড যে কোনো প্রশ্ন করো সেখানে উত্তর কিন্তু ভালোভাবে উত্তরগুলো পেয়ে যাবা। তাই তুমি তোমার চেষ্টা করতে হবে সবসময় সাবজেক্ট চয়েস কিন্তু সতর্কভাবে দেওয়ার। এবং দেখো তোমাদের একটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করছি, ধরো তোমার পজিশন অনেক ভালো বা মিড ক্যাটাগরির একটা পজিশন আছে, তুমি কীভাবে সাজাতে পারো। ধরো ইসলামিক ইউনিভার্সিটিতে ল দিলা, 2 নম্বরে মৌলানা ভাসানীতে ল দিলা এবং এরকম সিকোয়েন্স অনুযায়ী সাজানোর পরে 20 নম্বরে দিলে পাস্টের বাংলা এবং 21 নম্বরে দিলে পাস্টের আছে সোশ্যাল ওয়ার্ক। এভাবে ধরো একটা সিকোয়েন্স অনুযায়ী তুমি সাজালে, এখন তোমার মাইগ্রেশন কিন্তু সবসময় এদিক থেকে এদিকে হবে। এখন তোমার পজিশন ভালো হওয়া সত্ত্বেও তুমি যদি পাস্টের সোশ্যাল ওয়ার্ক আগে রাখো, তোমার কিন্তু যখন এটা চলে আসবে তখন কিন্তু আর মাইগ্রেশনের নিচে আসার কোনো সম্ভাবনা নেই। তাই এমনভাবে চয়েস দিবা যাতে উপরে ভালো সাবজেক্ট থাকবে, তোমার পজিশন যাই হোক না কেন উপরে সবসময় ভালো সাবজেক্ট রাখবা এবং নিচে সবসময় নিম্নমানের সাবজেক্ট রাখবা, যাতে তোমার মাইগ্রেশন হয়ে নিচ থেকে উপরের দিকে যেতে পারে। মাইগ্রেশন কিন্তু কখনো উপর থেকে নিচের দিকে হয় না, এক্ষেত্রে এই বিষয়টা কিন্তু অনেকে জানে না, যার কারণে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে অনেক ভুল করে ফেলে। তাই তোমাদের একটা অনুরোধ করব, তোমরা আগে সাবজেক্ট চয়েসগুলো একটা খাতায় লিখে নিবা যে কোন সাবজেক্টগুলো সাজাবা, সেগুলো সিকোয়েন্স অনুযায়ী আগে লিখে নিবা। লেখার পরে ওইটা বড় ভাইয়া বা আপুদের চেক করে নিবা যে আমার সাবজেক্ট চয়েস ঠিক আছে কিনা, বা তোমার যদি মনে হয় ঠিক আছে সেক্ষেত্রে তুমি সাবমিট করবা। তার আগে কিন্তু সাবমিট করলে তোমার পরবর্তীতে কিন্তু আপডেট করতে পারবা। তবুও তোমার একটা ভয় থেকে যায় যে তোমার যদি একটা খারাপ সাবজেক্ট চলে আসে, তোমার ভালো পজিশন ভালো হওয়া সত্ত্বেও, সেক্ষেত্রে কিন্তু তোমার সারা জীবনের ওইটা হয়তো বা একটা আফসোস থেকে যাবে। আফসোস যাতে না থাকে সেক্ষেত্রে তুমি একটা মানে সর্বোচ্চ চেষ্টা করবা যে ভালোভাবে সাজানোর এবং কারোর হেল্প নেওয়া। এবং সাবজেক্ট চয়েস রিলেটেড যদি কোনো হেল্প থাকে বি ইউনিট, সি ইউনিট বা এ ইউনিটের, কিন্তু তুমি কমেন্ট বক্সে করতে পারো, তাহলে আমি সর্বোচ্চ উত্তর দেওয়ার চেষ্টা করব বা আমার কাছ থেকে কিন্তু সর্বোচ্চ হেল্প পাবা। তাই কমেন্ট বক্সে তুমি তোমার যে কোনো প্রশ্ন থাকলে করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং অ্যাডমিশন রিলেটেড সমস্ত আপডেট কিন্তু সবার আগে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, তাই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল।